আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে কফি শপের কিছু ভিসা নিয়ে কথা বলবো। তো যারা যারা হচ্ছে কফি শপের কাজের ভিসা চাচ্ছেন, যে কফি শপে কাজ করবেন সৌদি আরবের ভিতরে, তো তাদের জন্য আজকে হচ্ছে এই ভিডিওটি। তো আমরা যাদেরকে হচ্ছে কফি শপের কাজে পাঠাই তাদেরকে অবশ্যই আমরা এক মাসের একটি কোর্স করায়া কাজ শিখাইয়া তারপর হচ্ছে আমরা পাঠাই, ঠিক আছে? আর যারা যারা কাজ জানে না তারা আসলে কফি শপের কাজে যাইয়া কোনো লাভ নেই, ঠিক আছে? এটা কফি কিভাবে বানাইতে হয়, কিভাবে সার্ভ করতে হয়, এভরিথিং সব কিছুই আমরা ওই ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে দিই। আর হচ্ছে ট্রেনিং করার পরে হচ্ছে অবশ্যই সার্টিফিকেট পাবে। তো এই আর কি। তো যারাই আসলে কফি শপের কাজে যেতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা জিনিস হচ্ছে, অনেকেই ভাবে যে মানে এজেন্সির মাধ্যমে গেলে হয়তো বা মনে টাকা পয়সা মাইর চলে যায়, ঠিক আছে, কোনো কাজ পাবে না। আসলে এগুলো হচ্ছে ভুল কথা আর কি, ঠিক আছে? তো যারাই যাবেন অবশ্যই দেখে শুনে যাবেন, হ্যাঁ। আর হচ্ছে অ্যাটলিস্ট আমি এটা গ্যারান্টি দিতে পারি যে যারা আমার মাধ্যমে যাবেন কোনো টাকা পয়সা কোনো মাইর যাবে না, ঠিক আছে? কাজ একশো পার্সেন্ট কাজ পাবেন, অ্যাটলিস্ট এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? মানে এটা মানে আমি একশোতে একশো হচ্ছে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা কাজ পাবেন, টাকা মাইর যাবে না, ঠিক আছে? তো এই আর কি। তো যারাই আসলে কফি শপের কাজে যেতে চান, স্মার্ট একটি জব, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।